সবাই আপনারা কেমন আছেন? এখন অবশ্য সকাল নয়, এখন বিকেলবেলা। তো একটা ঝকঝকে বিকেল নিয়ে আজকের ব্লগ শুরু করলাম। তো আজকের ব্লগে সকালবেলাটা শুরু করে নি কেন, ওই একই রুটিন রোজ আর কি দেখাবো বলুন। তো সেই জন্য আজকে একটু ডিফারেন্ট ভাবলাম, একটু বিকেলবেলা থেকে স্টার্ট করি। ছেলেকে ও তো ক্যারাটে শিখতে যায় শনিবার দিন বিকেলবেলাতে, সেখানেই ওকে দিয়ে এলাম। দিয়ে এসছি প্রায় অনেকক্ষণই হলো। তো তখন বাড়িতে এসে একটুখানি ওই একটু লেখালেখি আর একটু বাঁটুল দি গ্রেট পড়া আর কি, ছোটোবেলার নিজের আর একটু লেখালেখি করছিলাম। লেখালেখি হয়ে গেছে। এবার লেখালেখির পর বসে আছি, ভাবলাম একটু লেখার পর আপনাদের সাথে, আমি কিন্তু লিখতে লিখতে বেশ অনেকটাই লেখা হয়ে গেছে, দেখাচ্ছি দাঁড়ান। আমার হ্যান্ডরাইটিং খুব একটা ভালো নয়, বাট খারাপও নয়, তো কিছু বেশি কিছু দেখাচ্ছি না। তো মোটামুটি একটু লিখি মাঝে মাঝে, লিখতে ভালোবাসি। তো আর একটুখানি ওই বাটুল দি গ্রেট পড়া, ছোটোবেলাকার নিজের কিছু স্মৃতি মনে করা। হুম, তাদের সাথে একটু কথা বলতে ভালো লাগে, প্রায় মাঝে মাঝে একটু কথাবার্তা, একটু কথাবার্তা না করলে কি করে চলবে বলুন। আপনারা আমার চ্যানেলটাকে তো দেখেন বলেই আমার চ্যানেলটা আগে এগোচ্ছে, নয়তো আর কি করে এগোতো বলুন। আপনারা দেখছেন তাই জন্য চ্যানেলটা আগে এগোচ্ছে, আপনাদের ভালোবাসা, আপনাদের সাপোর্ট, তার জন্য চ্যানেলটা আগে এগোচ্ছে। তার আমি এটা স্ট্যান্ডে লাগাই, মতো হাতে ব্যথা করছে আমার। তো এই আর কি, হাতে খুব লাগছিল, ভাবলাম আপনাদের সাথে কথা বলতে এরকম করে কতক্ষণ আর কথা ধরা যায়, হাতে ব্যথা হচ্ছে, এমনিতেই হাতটা একটু লেগেওছে আমার। এই আমি তো একটু টেলা, ওই দরজা দিয়ে বেরোতে গিয়ে ধামসে হাতটা কেমন লেগেছে, তারপর এই জায়গাটা পেইন হতে শুরু করেছে, এই হাতটার এখানটা খুব জোরসে লেগেছে। আমি একটুখানি না ওই কোনো কিছু বেশি চিন্তা করতে করতে না, মানে আমার এরকম মানে সেই চিন্তার মধ্যে আমি গভীরভাবে ঢুকে যাই, মানে সেইটাই চিন্তা করতে থাকি। তো এই আর কি চিন্তা করতে করতে বেরোচ্ছিলাম আর ধারামসে হাতে লেগেছে এই জায়গাটা, আর খুব লেগেছে। তো এই আর কি, এই একটা ছোটো কথার জন্য আপনাদেরকে আমাকে আবার সেই স্ট্যান্ডে লাগাতে হলো। আজকে শনিবার, আজকে সবজি মান্ডি ভালো বসেছিল, কিন্তু আজ সকালবেলা ওই হাতে ব্যথা। আর আমি আমি আগের দিন বলে এসেছিলাম, ভাবলাম সবজিগুলো ঠিক একটা পচা কপি দিয়ে দিয়েছে, আমি জানতাম। আমি না এই সবজি আর মাছ মাংসর ব্যাপারে না কাউকে ঠিক ভরসা করতে পারি না। আমি জানি ঠিক দেখবেন ফল বাজারকে আপনি বলে যাবেন, আবার বলবো না সবাই খারাপ বাড়িতে এসে দিয়ে যায়, ওরা কিন্তু মানে আপনার যে বাড়িতে দিয়ে যাচ্ছে সেটার কিন্তু পয়সাও নিচ্ছে, যে নিচ্ছে না তা নয়, সেটাও কিন্তু নিচ্ছে, কিন্তু তাও পচাটা দেবে। এই জন্য আমার না ঠিক ভরসা হয় না, আমি ভাবি নিজে নিয়ে গিয়ে ভালোভাবে দেখে শুনে নেওয়াই ভালো বাবা। তো আজকে ওই জন্য আমি যাইনি, হাতে খুব লাগছিলো। বললো আমি আজকে চলে আসবো, ও গাড়িটা গিয়ে টুক করে নিয়ে চলে আসবো, ওই ভালো। মানে হাতে করে বয়ে আনা খুব চাপ, বয়ে আনা বাজার থেকে তো গাড়ি অবধি তো আমাকে বয়ে আসতেই হবে, এবার সেখান থেকে গাড়ি ট্যাক্সিতে করে নয় বাড়ি চলে আসবো, কিন্তু ওখান থেকে তো তো বয়ে আসতেই হবে আমাকে না। তো এই আর কি। যাই হোক, আপনাদের সাথে ওই দেখি রাতের বেলার দিকে যদি যাই আপনাদেরকেও দেখাবো কিরম কিরম। আর আমার ছেলে ক্যারাটেতে গেছে এখন, ওর ছুটি হবে সাড়ে ছটা সাতটায় ছুটি হয় ওদের। তারপর ওকে এসে একটুখানি ফল টল খায় একটু, তখন একটু জাস্ট সদ্য করে এসছে তো আমি ওকে তখন একটু ভারী কিছু দিই না, ভারী বলতে তেল জাতীয় বা এসব কিছু ফল বা একটু প্রথমে একটু সে গরম জল খায়, তারপর একটু ফল ফল খায়। ভাবছি এই গরমকালটাতে ওকে সাঁতারটাও ভর্তি করিয়ে দেবো, কারণ সাঁতারটা না শিখলে অপবাদ হয়ে যাবে। যাই হোক, তো ভর্তি করে দেবো ভাবছি। আবার ছুটি যাওয়ার ইচ্ছাও আছে, জুন মাসে একটা বিশাল বড় লম্বা ছুটি পড়ে ওদের স্কুলে, আর ক্লাস টু হয়ে যাচ্ছে, বড় হচ্ছে, বা ফট করে স্কুলের মানে মাঝখানে দুর্গাপুজোর সময় যখন ছুটি গিয়েছিলাম যে কী কেলেঙ্কারি হয় আমি মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। ওই যে হয়তো স্কুলের সমস্ত কিছু হোয়াটসঅ্যাপে একটা ওদের গ্রুপ আছে, সেখানে দিয়ে দেয়, দিয়ে দিল স্কুলে যে সুন্দর করে ওদেরকে একটা বেশ নেচে কুদে ম্যাডামগুলো বোঝায়, বেশ অনেক কিছু করে ওদের স্কুলে একটা কিছু বোঝাবার জন্য, ঘড়ি দেখানো শেখাচ্ছে, চুড়ি ফুড়ি কত কিছু নিয়ে পাঠাতে বলেছে। তো অনেক কিছু শেখাবার জন্য না অনেক কিছু ওরা মানে বেশ সুন্দর শেখায়, যাতে ওদের মাথায় খুব তাড়াতাড়ি ঢুকে যায়। যেটা বাড়ির ক্ষেত্রে তো হয় না, বাড়িতে এই পড় এই একটা ব্যাপারই থাকে। হ্যাঁ আমি বোঝাই, একবার বোঝাই দুবার বোঝাই, আমি তো তাও চার পাঁচবার বোঝাই, ওর বাবা মেরে কেটে দুবার, এর থেকে বেশি ওর বাবা বোঝাতে পারবে না। বল আমি তাও একটুখানি বলি একটু বোঝাও না বোঝাও না, তখন একটু বোঝায়, নয়তো ওর বাবা ধৈর্যটা একটু কম আমার বরের, কিন্তু রান্নার প্রতি খুব ন্যাক, রান্নার প্রতি ধৈর্য ভয়ঙ্কর। মানে সেটা যদি কোন ধরুন বড় শেফের কাছ থেকে ইউটিউবে ওটা দেখছে, সেইটাও করছে রান্নাটা, সেখানে যদি বলে ওই চার চামচের পর এক চামচে হাফ চামচে হলুদ গুঁড়ো আছে, সেখানে ও কিন্তু হাফ চামচে হলুদ গুঁড়োই দেবে। ওটা যদি আগে পিছু হবে না ওর, ওটা যদি বলে তেলেতে পাঁচ ফোড়নের পর দিতে হবে হিং, ও পাঁচ ফোড়নের পরই হিং দেবে, তার আগেও হিং দেবে না। আমরা কি করি, ঠস ঠস হয়ে এই দিলাম এই দিলাম হয়ে গেল, এরকম একটা ব্যাপার। ওরকম নয়, ও রান্নার মধ্যে গেলে এরকম সারি সারি দিয়ে সাজাবে। বাবা ও রান্না করলে না আমার একটু চিন্তাই পড়ে। এখন তো আমি তাও হাতের কাছে দাঁড়িয়ে থাকি, জানি প্রচুর নোংরা করবে। আগে সব ওরকম বাটি করে সাজাতো, টুক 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 বাটি করে সাজাতো।
আগে আমি রান্নাঘরে ঢুকতামই না যখন রান্না করতো, হেভি ঝগড়া শুরু হয়ে যেত। আর আমি একটু পিট পিটে মানুষ, হেভি ঝগড়া শুরু হয়ে যেত, তুমি এরকম নোংরা করছো, খসে মানে হেভি খসে যেতাম আমি। তো এখন পাশে দাঁড়িয়ে থাকি, কি লাগবে বলো দিচ্ছি, কি লাগবে বলো দিচ্ছি, এইরকম চলে আমাদের, এই চলতে থাকে সারাদিন। তো যখন ও থাকবে, কালকে আবার ছুটি রবিবার, দেখা যাক কি হয়। বলছিলাম একটু পিকনিক করার কথা, ছুটি তো থাকে না, পিকনিক কি করবো, ভালো লাগে না বাবা। মাঝে মাঝে মনে হয় না সব ছেড়ে ছুড়ে কোথাও একটা চলে যাই, চলে গিয়ে একটুখানি সন্ন্যাসী টন্যাসী হয়ে যাই। ও সারাদিন এই সংসারের চাপে আর পারিয়ে উঠছি না, ভালো লাগছে না বাবা। আমার মতো কার জীবন খুব বিরক্ত লাগে মাঝে মাঝে, উফ কি বিরক্ত যে লাগে কি বলবো। যাই হোক, অনেক তো বকলাম আপনাদের সঙ্গে। তো আপনাদেরকে বলছি, এখনও পর্যন্ত যারা যারা সাবস্ক্রাইব করেননি বাট আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ব্লগ আপনাদের ভালো লাগে বা ভিডিওটা দেখে মনে হয় যে মেয়েটাকে বারবার সহ্য করা যাবে, বারবার দেখা যাবে, তো তাদেরকে বলছি প্লিজ একটু সাবস্ক্রাইব করবেন। কারণ সাবস্ক্রাইব করলে, আপনারা সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলটা একটু আগে এগোবে, আপনারা সাবস্ক্রাইব করলে ভালোবাসা দিলেই চ্যানেলটা আগে যাবে। তো সেই জন্যই বলছি যে এখনও যারা দেখছেন এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ একটু সাবস্ক্রাইব করুন। আমার রিকোয়েস্ট আপনাদের কাছে যে একটু সাবস্ক্রাইব আর লাইক শেয়ার, আর মাঝে মাঝে ভালো হলেও লিখুন, যদি মনে হয় খুব খারাপ কিছু ভিডিও বানাচ্ছে তাও লিখুন। আর যদি তাও লিখতে না ইচ্ছা করে একটা লাভ সাইন পাঠিয়ে দিন, একটা এরকম ছোট্ট লাভ সাইন দিন, সেটাতেও আমি অন্তত মনে তাসাল্লি পাবো, মানে কি বলবো, তাসাল্লি বলছি, হিন্দি বলছি সরি, মানে মনে একটা সান্ত্বনা পাওয়া, মানে একটা কিছু পাবো, যে আনন্দ পাবো যে আপনারা দেখছেন, অন্তত আমার ভিডিওটা দেখছেন বা আমাকে সহ্য করছেন। তো সেই আর কি। আমি জানি আমাকে নিয়ে পরে হয়তো ভালো কি বানাবে, আমাকে নিয়ে পরে রোস্ট করবে কি করবে আমি জানি না, বাট করলে করবে, তাদেরও চ্যানেল চলবে, আমারও চ্যানেল চলবে, আমার কোনো কিছুতেই আপত্তি নেই। তো যাই হোক, আপনারা প্লিজ একটু like like subscribe and share, একটু সাপোর্ট করুন। আর আমার দেশের বাইরের বন্ধুদেরকে বলছি, যারা আমার দেশের বাইরে দেখছেন তাদেরকে বলছি, আপনারা এই দূর থেকে দেখছেন, আমাকে ভালোবাসা দিচ্ছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আমার কলকাতার বা দেশের মধ্যে দর্শকদেরও বলছি অনেক অনেক ধন্যবাদ। আর দেশের বাইরের দর্শকদের, এই যে এত দূর থেকে বসে আপনারা দেখছেন আমাকে, এর জন্য অনেক অনেক ধন্যবাদ। আর বাংলাদেশের দর্শকদের বলছি, আপনারা এইভাবেই সাপোর্ট করতে থাকুন। আমি তো দেখছি আপনারা কিভাবে আমায় সাপোর্ট করছেন, তো অনেক অনেক ধন্যবাদ, আপনারা এইভাবে সাপোর্ট করতে থাকুন। বাংলাদেশ তো এমনিতেই খুবই একটা সুন্দর জায়গা, আমার খুব ইচ্ছা আছে বাংলাদেশ ঘুরতে যাওয়ার, দেখি আমার খুব ইচ্ছা আছে। বাংলাদেশে এত সুন্দর সুন্দর হ্যান্ড বুটিকের কালেকশনটা খুব সুন্দর, আমি দেখছিলাম, আমি অনেক মানে বাংলাদেশের ব্লগারদের ভিডিও দেখি, আমার খুব ভালো লাগে ওদের এত সুন্দর ওদের ওই কাজগুলো, হ্যান্ড বুটিকের কাজ বলুন কিংবা নানা রকম বুটিকের, মানে বুটিক জিনিসটা ওদের খুব সুন্দর। আর রিস্কার যে ওই শোপিসগুলো হয় না, একদম পুরো একদম অসাধারণ। আমি দেখি তো আমার খুব ভালো লাগে। যাই হোক, আমি যাই বলছি, বাংলাদেশের মানুষদের বলছি আপনারা প্লিজ প্রচুর ইউটিউবারদের এইভাবে সাপোর্ট করেন বা আমাকেও করছেন আমি দেখছি, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ যে আপনারা আমাকে, আমার মতো একটা ছোটো ইউটিউবারকে এখনও পর্যন্ত সেভাবে আমি দাঁড়াতে পারিনি ইউটিউব জগতে, বাট তবুও আপনারা আমাকে এতটা সাপোর্ট করছেন, এর জন্য অনেক অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। তো এইভাবেই সাপোর্ট করতে থাকুন, পাশে থাকুন, ডেফিনেটলি আপনাদের ভালোবাসায় আমি একদিন একটা জায়গায় ঠিক পৌঁছবো। তো চলুন আজকের মতো এখন এখন পর্যন্ত এইটুকুনি, পরে আবার আবার কিছু নতুন নিয়ে আপনাদের সামনে আসছি একটু বাদে। ও একটা কথা তো আপনাদের সাথে শেয়ার করাই হলো না, বলাও হলো না, সব কিছুই তো আপনাদের সাথে শেয়ার করি, একটা কথা শেয়ার করা হলো না, সেটা হচ্ছে যে সায়ন্তনের মাঝখানে খুব খুব শরীর খারাপ হয়েছে। এখন তো তাও নিয়েও অফিস তো যেতেই হবে, কিছু তো করার নেই, তো সেই নিয়েও অফিস যাচ্ছে, বাট এই জায়গাটা খুব সমস্যা হয়েছে। মানে দুটো যে আমাদের টনসিল আছে, সেই টনসিলের প্রচণ্ডভাবে খারাপ একটা, ওই অফিসের পার্টি সাটিতে তো জানেনই, আপনাদেরকে আর নতুন করে আমি কি বলবো, আপনারা আমাদের থেকে ভালো জানেন। তো সেই জন্য একটু ঠান্ডা জাতীয় জিনিস কিছু খেয়েছে, তার ফলে এই দুটো জায়গা না খুবভাবে খারাপভাবে এফেক্ট করেছে টনসিল দুটোতে। তো সেটা পুরো খুব টনসিলটা খুব খারাপ অবস্থা, জল পর্যন্ত খেতে পারছে না। সে ডাক্তার দেখিয়েছে, তো ডাক্তার হসপিটাল মানে আমাদের আশমিনিতে রেফার করেছে, তো সেখানে ডাক্তার দেখেও বলছে ওটা প্রচণ্ডভাবে একটুখানি আহত হয়েছে, মানে টনসিল দুটো হয়েছে, খুব বাজেভাবে টনসিলগুলো এফেক্ট করেছে। তো সেটাকে রিকভারি করার জন্য সেপটিক টাইপের হয়ে গেছে, সেগুলো রিকভারি করার জন্য আপনার ওই ওষুধ দিয়েছে, অ্যান্টিবায়োটিক দিয়েছে, নানা রকম ব্যথাটাকে কম রাখার জন্য প্যারাসিটামল, ওটা তো বেসিক প্যারাসিটামল ব্যথা কমার জন্য। আমি বললাম প্যারাসিটামলটা খেও না, প্যারাসিটামল তো শরীরের জন্য খুব একটা ভালো না, যদি একান্তই সহ্য না করতে পারো, যখন খুব পেন হবে, ডাক্তারও সেটাই বলেছে, আপনি যদি খুব সহ্য করতে না পারলে খাবেন না তো খাবেন না, প্যারাসিটামলটা না, প্যারাসিটামল বলছি সরি, পেন কিলার, পেন কিলারটাও না খাওয়াই ভালো, পেন কিলারটা মানে খুব শরীরের পক্ষে হার্ম করে না, তো সেই জন্য ওকে বললাম। তো প্রচণ্ড কষ্ট হচ্ছে, মানে মশলা জাতীয় খাবারও খেতেই পারছে না, ওর শুধু পাতলা পাতলা জলের মতো ম্যাক্সিমাম টাইম ও স্যুপই খাচ্ছে। তো এখন অনেকটা আগের থেকে তো বলছে, আজকে তো অফিসে কালকে আসি, কালকে আসার আগে আমার বললো, কালকে যে আমাকে ফোনেও যা বললো, কালকে আসেনি, আমাকে বললো যা যে ওর ব্যথাটা একটু কম হয়েছে আগের থেকে একটুখানি, বাট ব্যথাটা এখনও আছে সেম লেভেলে। দেখা যাক আজকে ফিরুক কি বলে দেখি শুনি। তো ভগবান করুন ঠিক হয়ে যায়, আপনারাও ভগবানকে বলুন যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আর কি বলবো। তো চলুন আপনাদের সাথে আবার পরে কথা বলছি।
আমাকে আমাকে হঠাৎ করে এসেই বলল যে কালকে চলো আমরা লোনাভলা ঘুরতে যাব। তো রাতের বেলাতেই তো আমাকে ওর জন্য কিছু বানিয়ে রাখতে হবে না সকাল সকাল খাওয়ার জন্য টিফিনে, কারণ ও তো কিছু খেতে পারছে না। তো ওই জন্য আমি একটু ইডলির ব্যাটার অর্ডার করে সেটাই বানাতে দিয়েছিলাম।
হেভি গরম, এটা হয়ে গেছে, এবার এগুলোকে তুলছি। এই টক অ্যাকচুয়ালি এটা একবার হয়ে গেছে, হয়ে যাওয়ার পর এটা সেকেন্ড টাইম, তাই না? হ্যাঁ তো
হুম।
এগুলো কাল নিয়ে যাওয়া হবে। অ্যাকচুয়ালি সায়ন্তনের গলার জন্য খেতে পারছে না, আমাদেরকে বললাম না, বেচারি গলা টনসিলটা খুব বাজেভাবে অবস্থা, তো সেই আর কি একটু গরম গরম তুলছি তো আটকে গেছে, প্রচুর তেল দিয়েছি। তো যাই হোক, এখনও আর একবার বসাতে হবে আমাকে, তারপর এটা কালকে অবধি, কালকে মোটামুটি আমাদের বেশ চললেই হবে বলো, ব্রেকফাস্টটা হয়ে গেলেই হবে বলো।
হুম। বন্ধ করি।
হুম। তো আমরা এখন শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম। কালকে রাতে আপনাদেরকে বলছিলাম লোনাভালা যাব, তো সকাল সকাল মোটামুটি একদম সবাই রেডি, একদম রেডি, একদম সবাই তৈরি যাওয়ার জন্য প্রস্তুত। তো এখন লোনাভালা যাওয়ার পথে, এখন বাজে সাতটা বাজতে চললো। এই রেডি ফেডি হতে তো সময় লাগে, তো চলুন আপনাদের সঙ্গে তো দেখাতে থাকবো। চলুন কি কি নিয়ে যাচ্ছি সে দেখাই, দাঁড়ান। আমার এই দুটো মোচকা যাচ্ছে, এটা ইডলির মোচকা, দুধের চায়ের মোচকা, আর ওটা হচ্ছে থোড়া টিফিন বক্স আছে, ওই ম্যাগি ট্যাগি বিস্কিট ফিস্কিট এইসব আছে। ব্যাস এই দুটো মোচকা আমার যাচ্ছে খাওয়ার জন্য, খাওয়ার জিনিস যাচ্ছে। চলুন দেখতে থাকি। একটু ব্লগ করি, ব্লগ। এটা হচ্ছে কোলাবার রাস্তা। আমরা এখন সবাই মিলে উদ্দশ্বাসে সায়ন্তন গাড়ি চালাচ্ছে, ফাঁকা রাস্তা পেয়েছে বলে। সায়ন্তন এত জোরে চালিয়েও সায়ন্তনকে প্রত্যেকটা সিগন্যাল সায়ন্তন কিন্তু পাচ্ছে। অনেক কষ্টে সায়ন্তন ভাবলো যে আমি প্রচন্ড জোর বেরিয়ে এখান থেকে বেরিয়ে যাবে, কিন্তু সায়ন্তন বেরোতে পারলো না, দুঃখের বিষয়। সায়ন্তন প্রত্যেকটা সিগন্যাল, এই পরে সিগন্যালটা পাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন রেড হয়ে আছে। সায়ন্তন প্রত্যেকটা সিগন্যালই পাচ্ছে। সায়ন্তন ডাবের জল খাবে, এই ডাব বসেছে। অবশ্য মেন তুমি লোনাওয়ালায় প্রচুর ডাব পেতে পারো।
দেখেছি আকাশটা কিন্তু পুরো এখন মানে কুয়াশায় ভর্তি। এই সময় একটুখানি পিকনিক টিকনিক বেশ ভালো লাগে না?
আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। নেক্সট ব্লগে আপনাদের লোনাভালায় আমরা যে ঘুরতে গেলাম, কতটা মজা করলাম, কতটা আনন্দ করলাম, সেটা নিয়ে চলে আসবো। খুবই আনন্দ করেছি, খুব মজা করেছি এবং খুব সুন্দর ওয়েদার ছিল ওখানে। তো সেটাই আপনাদের নিয়ে পরের ব্লগে আসবো। আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসছি। আর একটু কমেন্ট করবেন, একটু মেসেজ করবেন। এখনও পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ একটু সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব বা একটু সাপোর্ট আমার চ্যানেলটাকে অনেক দূর নিয়ে যায়। আর আপনাদের ভালো থাকা, সুস্থ থাকবেন খুব প্রয়োজন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে নিয়ে একসাথে বাঁচুন। আর আজকের মতো এখানেই, নমস্কার।